आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह, मेरा कर्म तू ही जाने क्या बुरा है क्या भला।
Hello friends, welcome back to my channel. আমি সুদেব, তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। আজ আমি চলে এসেছি নিমতলা ঘাটের সামনে, এবং নিমতলা ঘাটের সামনে কেন এসেছি সেটা তোমরা বুঝতে পেরেই গেছো। না বন্ধুরা, ভূতনাথ মন্দিরে কিন্তু আসেনি। ভূতনাথ মন্দিরের সামনে কিছু হচ্ছে শ্রাবণী মেলা, এবং সেই শ্রাবণী মেলাতে কিন্তু কিছু দোকান বসে, যেখানে কিন্তু তোমরা বাঁক পেয়ে যাবে বা এবং বাঁক সাজানোর যে সমস্ত সরঞ্জাম হয় সেই সমস্ত কিছু তোমরা কিন্তু পেয়ে যাবে। তো সেই বাঁকের সমস্ত কিছু সরঞ্জামের প্রাইস কেমন রয়েছে এবং এই বছর কীরকম প্রাইস থেকে শুরু করে বাঁক সাজানো যাচ্ছে সমস্তটাই থাকছে কিন্তু এই ভিডিওতে। তো তোমরা মিস করো না একদমই। আর তোমরা অনেকে কিন্তু আমাকে কমেন্ট করেছিলে দাদা বাঁকের ভিডিও আনো, তো চলে এসছে তোমাদের সামনে বাঁকের ভিডিও। তো চলো বেশি কথা বলবো না, ভিডিওটা এখান থেকে শুরু করছি। এই মুহূর্তে কিন্তু আমরা চলে এসেছি জয় বাবা ভূতনাথ কাওয়ার সাজঘরে। তো দেখতেই পারছো অলরেডি কিন্তু দোকান সাজানো চলছে, যেহেতু কিন্তু আজ থেকে সবেমাত্র কিন্তু দোকান বসলো, তো তার মধ্যে কিন্তু অনেকটাই গোছানো কিন্তু হয়েছে। এছাড়াও কিন্তু আরও গোছানো চলছে। তোমরা যদি আগের বছরের ভিডিওতে যারা কমেন্ট করেছে তারা জানো যে এখানে কিন্তু সামনে পুরো ভর্তি হয়ে গেছিলো সাজানোতে। তো আস্তে আস্তে কিন্তু চলছে গোছানো। এক এক করে তোমাদের সমস্ত কিছুর প্রাইস জানিয়ে দিচ্ছি, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এখানে তোমরা দেখতে পাচ্ছ ত্রিশূল রয়েছে, ত্রিশূলে কিন্তু হাইট অনেক রকমের রয়েছে, সেই অনুযায়ী কিন্তু প্রাইস রয়েছে। তো তোমরা অনেক রকমের কিন্তু ত্রিশূল পেয়ে যাবে। যেমন উপর দিকে দেখতে পাচ্ছ ছোটো রকমের যে ত্রিশূল রয়েছে, এছাড়াও তোমরা আরও অনেক কিছু দেখতে পাবে। দেখতে পাচ্ছ ভিতরের দিকে যে প্লাস্টিকের যে জিনিসগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে এখানে। এছাড়াও এখানে তোমাদের যে বাবার পেটি রয়েছে সেই বাবার পেটিও তোমরা কিন্তু পেয়ে যাবে। এছাড়াও রয়েছে কিন্তু ফুলদানি, তোমরা ফুলদানিও পেয়ে যাচ্ছ। তো বলতে গেলে সমস্ত রকম জিনিস কিন্তু তোমরা এই দোকানে কিন্তু পেয়ে যাবে।
আমি শীতল প্রসাদ সাউ, আমাদের দোকান ভূতনাথ নিমতলা শ্মশানের পাশে রকম বাঁক পাওয়া যায়। কলকাতার আমরা ফেমাস দোকানদার, কলকাতা বলতে গেলে পশ্চিমবাংলা আমাদের দোকানটাই এই মুহূর্তে আমরা সব রকম আমাদের কাছে মাল পাবেন। যেমন আমাদের কাছে বাঁক সাজাতে গেলে দুশো টাকা থেকে শুরু করে প্রায় লাখ দেড়েক টাকার মতো বাঁক সাজানো হয়। সব রকম ব্যবস্থা আছে, বাজেট অনুসারে যে যেরকম চাইবে আমাদের কাছে সব কিছু পাবে।
তো সেইগুলো কি কি কিরকম প্রাইস রয়েছে সেটাই বলবো।
যেরকম আমাদের কাছে এখানে আপনার তিরিশ টাকা থেকে কলতি শুরু আছে, বিয়াল্লিশশো টাকা অবধি জোড়া অবধি পেতলের ঘট রয়েছে। শিকা আছে, শিকা যেরকম সবচেয়ে ছোটো শিকাটা পঁচিশ টাকা জোড়া, কুড়ি টাকা জোড়া। তারপর না না তিনশো সাড়ে তিনশো টাকা অবধি শিকা রয়েছে, মোটা শিকা।
এছাড়াও প্লাস্টিকের কী কী জিনিস রয়েছে?
প্লাস্টিকের শিবের মূর্তি, ভূতনাথ বাবার মূর্তি আছে, মা দুর্গার মূর্তি আছে, হরগৌরী আছে, ত্রিশূল আছে, সাপ আছে, ফুলদানি আছে।
এছাড়াও রিবন কী কী প্রাইসের রয়েছে?
রিবন আমাদের কাছে এক টাকা ফুটে রিবন পাওয়া যাচ্ছে আমাদের কাছে।
এক টাকা ফুটে।
বাঁকে সাজাবার এক টাকা ফুটেতে রিবন পাওয়া যাচ্ছে।
আচ্ছা,
ষোলো মিটারের আছে, করে এক একটা রিবনের আছে এক টাকা করে ফুট।
আর এমনি বাঁকের যে বাঁশ, সেই বাঁকগুলো কীরকম থেকে প্রাইস শুরু হয়েছে?
বাঁক আপনার কুড়ি টাকা থেকে শুরু করে বাচ্চাদের বাঁক হচ্ছে কুড়ি টাকা। এবার বড় বাঁক যত ফুটের আপনি চাইবেন, এই মুহূর্তে আমাদের কাছে পনেরো ফুট অব্দি রেডি আছে। আপনি যদি অর্ডার দিয়ে যান, আজকে বললে কালকে আমরা আপনাদের যত ফুটে চাইবেন তত ফুট পাওয়া যাবে বাঁক।
আচ্ছা, সমস্ত রকমের বাঁকই পাওয়া যাবে।
সব রকম আমাদের কাছে সব রকম ব্যবস্থা আছে, যা যা চাইবেন তার tarakeswar যাত্রীদের জন্য, জলযাত্রীদের জন্য সব রকম ব্যবস্থা আছে।
এবার একটু কিছু কিছু জিনিস দেখিয়ে সেটাকে
হ্যাঁ দেখুন, আপনি যেরকম এটা আছে, এর নানান রকম সাইজ আছে, দুশো কুড়ি টাকা থেকে শুরু করে সাড়ে তিনশো টাকা জোড়া অবধি এই ঘন্টি রয়েছে। নানান রকম সাইজ, উনিশ বিশ করে সব রকম সাইজ আছে। এর ছোটো সাইজ আছে, এসব আছে। আমাদের কাছে বড় এরম বড় সাইজ দেখছেন যেটা গোল্ডেন কালারের ঘন্টিটা, ওটা তিরিশ টাকা পিস আছে। অ্যালুমিনিয়ামের ঘন্টি আছে দুশো টাকা জোড়া আছে, তিরিশ টাকা জোড়া আছে, নানান রকম দামের আছে। এবার যেরকম এইসব এইসব গদা আছে ছ হাজার টাকা জোড়া। এইদিকে আপনার কুড়োল আছে, গদা আছে, সব নানান রকম দেখছেন। তলোয়ার আছে আপনার মাথার উপরে দেখতে পাচ্ছেন যেগুলো রয়েছে, খাঁড়া, গদা, তলোয়ার, ত্রিশূল সব রয়েছে। ওইদিকে বড় একটা ত্রিশূল দেখতে পাচ্ছেন দাঁড় করানো আছে, বারো হাজার টাকা দাম আছে ওটার। এইসব গেঁজা রাখার ওই বাবা বাক্স, নানান রকম বাক্স আছে, সব রকম ব্যবস্থা এগুলো সাজানো পুরো রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা সব কিছু দিয়ে সাজানো। এটা আপনার আটশো টাকা দাম আছে। আবার এটা আছে যেরকম তিনশো টাকা দাম আছে গেঁজা রাখার বাক্স। এরপরে আরো রয়েছে দু হাজার আড়াই হাজার টাকা অব্দি আমাদের কাছে বাক্স রয়েছে, যে আর যেরকম বাজেট সে সেরকম ভাবে।
এখানে তোমরা যে কলসিগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু পঁয়ত্রিশশো টাকা জোড়া থেকে শুরু করে তিন হাজার টাকা জোড়াও কিন্তু রয়েছে এখানে ঘটি। এছাড়াও কিন্তু এখানে অনেক জিনিস রয়েছে, যেমন এখানে কিন্তু যে ঘন্টিগুলো দেখতে পাচ্ছ এগুলোর থেকে শুরু করে ভিতর দিকে যদি তোমরা লক্ষ্য করো রিবেন কিন্তু রয়েছে। তো তোমাদের কিন্তু সবই জানানো হয়েছে প্রাইসগুলো। এছাড়াও কিন্তু আরও ত্রিশূল থেকে শুরু করে অনেক কিছুই কিন্তু এখানে রয়েছে। তোমরা ময়ূরের পালক পেয়ে যাচ্ছ, ছোট ত্রিশূল পাচ্ছ। এছাড়াও কিন্তু যে কর্পূরদানি রয়েছে সেগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এছাড়াও এখানে কিন্তু কলসির যে শিকাগুলো রয়েছে সেগুলো তোমরা পেয়ে যাচ্ছ। এই দোকানে কিন্তু তোমরা মোটামুটি সমস্ত রকম জিনিস কিন্তু পেয়ে যাচ্ছ। খুব চিপ প্রাইসে কিন্তু তোমরা এখানে সমস্ত কিছু bak sajano জিনিস পেয়ে যাবে।
तेरे नाम की जोत ने सारा लिया तमस मेरा।
দেখতেই পারছো এখানে কিন্তু অনেক রকমেরই বাঁক আছে। তোমাদের সমস্ত কিছুই তো জানিয়ে দিলাম, দাদা তো বলেই দিল কত কিছু বাঁক কিন্তু রয়েছে এখানে, শেখাও কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছ ছোটো থেকে বড় সমস্ত রকমের কিন্তু রয়েছে। তাছাড়াও এখানে ঘন্টি কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছ অনেক সাইজের। এছাড়াও আরও অনেক কিন্তু তোমরা জিনিস পেয়ে যাবে এখানে।
सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता महानता महानता। सीपियों की ओट में मोतियां हो जिस तरह।
তো তোমাদের তো সমস্ত কিছু দেখিয়ে দিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দেবে, ভালো লাগলে জানিয়ে কী করতে হবে একটা লাইক করে দিও, সবার সাথে শেয়ার করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।